হাঁসের মাংসগুলো কেটে ভালোভাবে ধুয়ে নেব। এখন মশলা পেস্ট করে নেব। পেঁয়াজ, রসুন, আদা, জিরে, স্টার, গোলমরিচ, লং, এলাচ, গোয়ামরি দিয়ে ব্লেন্ডার করে নেব। এখন মাংস মাংসতে মশলাগুলো দিয়ে দিব। রসুন, পেঁয়াজ, হলুদ, লবণ, মরিচের গুঁড়া, তেজপাতা, দারচিনি, এলাচ, ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ তেল দিয়ে ভালোভাবে মেখে দশ মিনিট ঢেকে রেখে দেব। দশ মিনিট পর ঢাকনাটা খুলে দেব। এখন কড়াইতে তেল, দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ, রসুন দিয়ে ভালোভাবে লাল করে নেব। এখন লাল হয়ে গেলে মাংসটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে রাখবো। ঢাকনা দিয়ে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন মাংসটা নাড়াচাড়ার উপর রাখবো। পানিটা শুকিয়ে গেলে কষিয়ে নিব। এখন মাংসতে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাংস প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা মাংসটা নামিয়ে নেব। সবাইকে ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন।